এই ভাই, এই ভাই, এই ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। গাড়ি ঘুরান কেন? এদিকে আসেন। এখানে সাইড করেন, সাইড করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন। বাড়ি কোথায়?
বাড়ি স্যার অনেক দূরে।
এই দেন, হেলমেট কো আপনার?
স্যার, ভুলে বাসায় রেখে।
হেলমেট?
স্যার, ভুলে রেখে আইছি বাসা।
বাসায় রেখে আইছেন? আচ্ছা, গাড়ির কাগজ লন। নাম্বার আছে?
স্যার, গাড়ি
গাড়ির নাম্বার আছে? কই, নাম্বার তো নাই। গাড়ির কাগজ দেন।
স্যার, বাসায় রেখে আইছি স্যার।
হ্যাঁ?
বাসায় রেখে আইছি।
গাড়ির কাগজও বাসায় রেখে আইছেন? হেলমেটও বাসায়, গাড়ির কাগজও বাসায়।
জি sir.
Driving licence?
Sir, ওটা নিয়ে আসছি,
ড্রাইভিং লাইসেন্সও নিয়ে আসেন নাই।
মনে নাই।
তাহলে আপনি এই লোক কি আপনার সাথের? আপনার সাথের? তা আপনি গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স, হেলমেট সব কিছু বাসায় রেখা আপনার গাড়ি রাস্তায় বের করছেন, কি এটা কি?
স্যার, অপরাধ।
অপরাধ হইছে?
জি স্যার।
অপরাধটা কি আপনি বুঝতে পারছেন?
জি স্যার।
এটা কি আগে বুঝেন নাই যে রাস্তায় গাড়ি চলে, কাগজপত্র সব কিছু লাগে?
স্যার, ভুলে রেখে আইছি স্যার।
ভুলে রেখে আসছেন। যেহেতু আপনি ভুল স্বীকার করছেন, তো আমি ইচ্ছা করলে আপনাকে এখন থানায় নিয়ে যেতে পারি। তো যেহেতু ভুল স্বীকার করছেন, তারপরও থানায় নিব না, কিন্তু আপনার তো জরিমানা হবে।
Sir, sir.
কি বলেন?
200 টাকা আছে স্যার, একটু চা পান খাইছে স্যার।
200 টাকা আছে?
জি স্যার, স্যার।
200 টাকা আছে?
200 টাকা চা পান খাইছে স্যার।
200 টাকা আছে, চা পান খাইতাম।
জি স্যার।
আচ্ছা, আচ্ছা, টাকা রাখেন, টাকা রাখেন।
স্যার, নেন স্যার।
টাকা রাখেন।
স্যার।
এই মিয়া, টাকা রাখেন। আবার কই স্যার, স্যার। টাকা রাখেন। পুলিশ ঘুষ খায় মিয়া? হ্যাঁ? আপনি ঘুষ দেন কেন?
সরি স্যার, ভুল হয়েছে স্যার।
আপনার জরিমানা হবে, আমি এখন মামলা দেব। এই মামলার কাগজ নিয়ে আপনি কোর্টে থেকে জামিন করে আনবেন গাড়ি, ঠিক আছে? কথা মনে থাকবো?
স্যার, 200 টাকা আছে স্যার।
আবারও টাকা হাতে, টাকা হাতে কেন?
স্যার, এই, চা পান খাইছে স্যার।
শোনেন।
ভুলে রাখেছি স্যার।
আচ্ছা শোনেন, যেহেতু আপনি ভুল বুঝতে পারছেন, ভবিষ্যতে যদি কখনো গাড়ি নিয়ে রাস্তায় বের হন, তাহলে সাথে কি রাখবেন?
কাগজপত্র রাখবেন।
কাগজপত্র রাখবেন এবং ড্রাইভিং লাইসেন্স অবশ্যই রাখবেন।
জি স্যার।
হেলমেট অবশ্যই সাথে থাকবে।
জি স্যার।
আর এগুলা ছাড়া যদি কখনো আপনি গাড়ি রোডে বের করে নিয়ে আসেন, তাহলে আজকে আমি ছাইড়া দিলাম, আগামীতে কিন্তু আর মাফ হবে না। মনে থাকবে কথাটা?
জি স্যার। স্যার, আপনি খুব ভালো লোক স্যার।
একটু পিছন দিকে চায় দেন, এই যে অটো দেখেন কতগুলা, দেখছেন?
দেখছি।
এগুলা সব আটকাই দিছি।
স্যার, আপনার মতো সার্জেন্ট থাকতো স্যার।
এই যে অটো। এই যে এই যে ড্রাইভার যা আছে সব এনে আজকে আটকা, সব গাড়ি আটকাই দিছি।
এটা খুব সুন্দর চলতো স্যার। জি স্যার।
অতএব আপনাকে মাফ করে দিলাম এই জন্য যে আপনার শিক্ষা যেহেতু হয়েছে, আপনি যেহেতু ভুল বুঝতে পারছেন, তো যদি ভুল একজন বুঝতে পারে, তাকে প্রাথমিক অবস্থায় মাফ করে দেওয়াটাই পুলিশের নৈতিক দায়িত্ব।
জি স্যার। জি স্যার।
তো এই জন্য আজকে আপনাকে আপনার মাফ করে দিলাম, আগামীতে যাতে এরকম ভুল না হয়।
স্যার, ঠিক আছে? খুব ভালো লোক স্যার।
আসলে আমি ভালো মন্দটা এটা জনগণ সাপোর্ট করবে, যেহেতু আপনি ভালো বলছেন, আপনার মতো যদি আরো 10 জনের উপকার করতে পারি, অবশ্যই ভালো বলবে।
স্যার, আপনার মতো যদি দেশে এরকম সার্জেন্ট থাকতো স্যার, কোনো কারোর বিপদ করতো না স্যার। আসলে স্যার, আপনি খুব অমায়িক লোক, খুব ভালো লোক স্যার।
না।
আর আমার খুব তাড়াতাড়ি আইসে বসে স্যার, কাগজটা রাইখে আইছি স্যার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনি ভুল বুঝতে পারছেন, এই জন্য আপনাকে ছেড়ে দিলাম। ঠিক আছে, যান, পরবর্তী সময় কাগজ নিয়ে বের হবে না।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। এই যারা গাড়ি সাইড করছো, সবাই কাগজ নিয়ে আমার কাছে আসো, সবাই আমার কাছে আসো, একটা একটা করে কাগজ জমা দাও আর নিজেদের গাড়ির চাবি বুঝা নাও।